হাই রে বৃষ্টি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই হলো আমাদের বরকর্তা, ছোট বরকর্তা। সে একদম সাজুগুজু করে একদম রেডি, তার বউর জন্য অপেক্ষা করতেছে কখন তার বউ আসবে আর তার বউকে দেখতে পাবে। তো আমরাও ছোট বউকে নিয়ে একদম বের হচ্ছি, তার হবে এখন শুভদৃষ্টি। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ টিপটাপ করে কিন্তু বৃষ্টি পড়তেছে। আমি কিন্তু এই ফাস্ট টাইম কাউকে মালা বদলের সময় মালা নিয়ে বউকে নিয়ে নাচতেছিলাম, এরকম কিন্তু আগে কখনোই আমি করিনি, এটাই আমার ফাস্ট টাইম। চলে আসলাম আমরা সাজনাতলায়। শুভদৃষ্টির পর্ব শেষ, এখন হবে মূল পর্ব, বিয়ের পর্ব। কিন্তু লাস্টে দিয়ে আছে মহাকাণ্ড।
কৃষ্ণপক্ষে।
এক এক করে বিয়ের পর্বগুলো খুব সুন্দরভাবে শেষ হতেছিল, কিন্তু আমাদের ছোট বউর তো কিছুক্ষণ পর পর একবার এটা ছুটে যাচ্ছে, একবার ওটা ছুটে যাচ্ছে, আর আমি কিছুক্ষণ পর পর একটা একটা করে সব লাগিয়ে দিচ্ছিলাম। সবাই আমাদের ছোট ছেলেকে আর ছোট বউকে আশীর্বাদ করবেন, ওরা যেন সবসময় সুখে শান্তিতে ওদের জীবনটা সুন্দরভাবে গড়তে পারে, নতুন জীবনটা সুন্দরভাবে করতে পারে। সবাই ওদের জন্য আশীর্বাদ করবেন। তারপরে শুরু হয়ে গেল মহাকাণ্ড। বললাম না একটা মহাকাণ্ড আছে, এই তো বিয়ে শেষ হতে না হতে এত জোরে বৃষ্টি নামছিল, কি আর বলবো। সম্পূর্ণ সব কিছু মনে হয় যে ভেঙে চুরে পড়তেছিল, একদম জল থই থই করছিল উঠানটার মধ্যে। কি একটা অবস্থা হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। এত বৃষ্টি ছিল যে আমরা কেউ কোথাও যেতে পারিনি, সবাই উঠানে বসে আছিলাম, এত বৃষ্টি। তো কে কে এরকম বৃষ্টিময় বিয়ে দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।